Welcome Chalanbeel, যা বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও বড় বিল। কিন্তু এইখানে এক শ্রেণীর মানুষ বসবাস করে যাদের খোঁজ কেউ রাখে না, তাদের সংগ্রামের কথা কেউ বলে না, তাদের দৈনন্দিন জীবন, চলাফেরা, জীবনযাপন অনেকেরই অজানা। বছরের ছয় মাস পানিতে ডুবে থাকা গ্রামের মানুষ যেন ভারী বৃষ্টিপাত, নদী ভাঙন, বন্যার পানির সাথে যুদ্ধ করে টিকে থাকে। আর বর্ষাকাল চলে যাওয়ার পর যেন শুরু হয় আরও এক কঠিন জীবন, কারণ সেখানে পর্যাপ্ত চলাচলের রাস্তার অভাব। বর্ষায় নৌকায় করে যাওয়া যায় মন যেখানে চায়, কিন্তু বর্ষা শেষে শুরু হয় পায়ে হাঁটার পথ আর কাদা মারানো। আপনাদের দেখাবো চলনবিলের গ্রাম ও গ্রামীণ জীবনযাপন, তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দ্বীপের মতো বাড়িঘর, কিন্তু কোনো রাস্তা নেই। শহরের বেশিরভাগ মানুষ এটা জানে না তারা এখানে কিভাবে বসবাস করে। আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে ঘুরতে আসতে পারেন এই চলনবিলে, ট্রেন বা রাস্তা পথে। আসলে সিরাজগঞ্জ, পাবনা ও নাটোর জেলায় এই চলনবিলের অবস্থান। ঢাকা বা যে কোনো জায়গা থেকে ট্রেনে আসলে নামতে হবে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার বড়াল ব্রিজ স্টেশনে। আবার বাসে আসলেও সেম আপনাকে পাবনা জেলার ভাঙ্গুড়া থানায় আসতে হবে, যদি এই চলনবিলের দিলপাশা, মাগুরা, পাটুল অংশ দেখতে চান। আর ভাঙ্গুড়া থেকে অটোযোগে দশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে হবে চরভাঙ্গুড়া নৌকার ঘাটে, অথবা সিরাজগঞ্জ উল্লাপাড়া হয়ে মোহনপুর নৌকার ঘাট থেকে ঘন্টা চুক্তিতে বা নৌকা রিজার্ভ করে পরিবার নিয়ে ঘুরে দেখতে পারেন এই চলনবিল। আপনি চাইলে ঢাকা থেকে ট্রেন যোগে একদিনের সফরে ভ্রমণ করতে পারেন এই চলনবিল। কমলাপুর স্টেশন থেকে ভোর ছয়টায় রওনা হলে মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় তিন ঘন্টায় চলে আসতে পারবেন বড়াল ব্রিজ স্টেশনে। আসার পথেই উপভোগ করবেন রেল লাইন ছুঁই ছুঁই দুই পাশের অথই পানি, যে দৃশ্য দেখেই আপনার এই ভ্রমণ সার্থক হয়ে যাবে। গ্রীষ্ম আর শীতে এখানে যেমন ফসলের সমারোহ, আর বর্ষাকালে ঠিক তার বিপরীত রূপ। দূর থেকে এই সকল ছোট ছোট দ্বীপের মতো গ্রামগুলোর দিকে তাকালে আপনার কাছে যেন মনে হবে পৃথিবীটা ডুবে গেছে পানির নিচে। গ্রাম, স্কুল, কলেজ, ইউনিয়ন, ক্লিনিক সব যেন ভাসছে কলা গাছের ভেলার মতো পানির ওপরে। এ কি এক মনোরম দৃশ্য, দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়। আর এই দৃশ্য দেখাটা শহরের মানুষদের কাছে যেন স্বর্গ দেখার সমান। আর এগুলো ভাবতে যেও যেন আমার মনটা খুশিতে ভরে যাচ্ছে। আমি এই চলন বিলের ছেলে, আমি ভাঙ্গুড়ার সন্তান, আমি ভাঙ্গুড়াকে ভালোবাসি। আপনি যদি পাবনা জেলার সন্তান হয়ে থাকেন আর চলনবিলকে যদি আপনি ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের সাথে, অবশ্যই লাইক কমেন্ট করবেন। চলুন চলনবিলের জীবন সম্পর্কে আরও জানতে থাকি।
এটা ভাঙ্গুড়া থানাধীন দিলপাশার রেল স্টেশন। আমার কাছে যেটা মনে হয় উত্তরবঙ্গের সবচেয়ে সুন্দর রেল স্টেশন এটা। এখানে আসলে দেখবেন চারিপাশে পানি, আর পানির মধ্যে ভেসে আছে এই স্টেশনটি। এই চলন বিলে ঘুরতে আসা যে কোনো পর্যটকের মন আকর্ষিত করবে এই চলন বিলের স্বচ্ছ পানি। তো চলুন চলন বিলের এই স্বচ্ছ পানিতে একটু গোসল সেরে এখানকার গ্রামগুলো দেখানোর চেষ্টা করব।
বিশাল বিশাল মাছ দেখতে পাচ্ছি, তাই তো?
চলন বিলের এই ভরা বর্ষায় পানির ঢেউয়ে যে কারো মনে ভয় ধরতে বাধ্য করবে। এ যেন ভাসতে ভাসতে কোনো অথৈ দরিয়ায় চলে এসেছি, যেদিকে তাকানো যায় কোনো পথঘাট কিছু নেই।
আশেপাশে কিন্তু কোনো মানুষ দেখা যাচ্ছে না। চলন বিলের মানুষের জীবন।
চলন বিলের মানুষের জীবন যাপন সম্পর্কে জানতে এসে সবচেয়ে মন কেড়েছে পানির মধ্যে দাঁড়িয়ে থাকা এই মসজিদটি, যেখানে সাঁকো বেয়ে মসজিদে যে নামাজ পড়তে হয়। কি সুন্দর তাদের জীবন। আর এটা হলো এই মসজিদের ভেতরের দৃশ্য। চলনবিলের মানুষেরা পুরুষদের পাশাপাশি এখানকার নারীরা কিন্তু ব্যাপক পরিশ্রমী হয়ে থাকে। পুরুষেরা মাঠে খালে বিলে কাজ করলেও মেয়েরা কিন্তু বাড়িতে ব্যাপক পরিশ্রম করে থাকেন। গরু, হাঁস, মুরগি, কবুতর লালন পালন থেকে শুরু করে ক্ষেত খামারের যাবতীয় কাজকর্মগুলো কিন্তু মেয়েরা করে থাকেন। তারা কিন্তু পুরুষের চেয়ে কোনো অংশেই পরিশ্রমের দিক দিয়ে কম না। আর চলনবিলের ছোট ছোট এই দ্বীপে দশ, বিশ, তিরিশ বা চল্লিশটা করে পরিবারের বসবাস। আর এখানকার গ্রামগুলোতে ঢুকলে আপনি দেখতে পারবেন শহরের মতো একদম সরু সরু গলি, যেখান দিয়ে মানুষের এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাতায়াতের ব্যবস্থা। তো বন্ধুরা, চলন বিলে বসবাসরত এইসব সহজ সরল মানুষগুলো কিন্তু আসলে যোদ্ধা প্রকৃতির হয়ে থাকেন। তারা যোদ্ধা প্রকৃতির মন মানসিকতা নিয়ে এখানে বসবাস করলেও তাদের মন কিন্তু অনেক সহজ সরল। তো আপনি আপনার পরিবার নিয়ে আসতে পারেন আমাদের পাবনা জেলার ভাঙ্গুড়া থানার এই চলনবিল ভ্রমণে। আমি আমিরুল ইসলাম মিলন বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটি বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন।